নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, হরে কৃষ্ণ ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের স্বর্গের রহস্য বিষয়ে জানাবো, আর এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা হয়তো ভাবেন যে স্বর্গে তারা যেতে পারবে যারা দান পুণ্যের মতো ভালো কর্ম করবে, যারা দিন রাত ভগবানের নাম জপ আর পূজা অর্চনা করবে। কিন্তু বন্ধুরা, এইরকম কখনোই হয় না। এইসব মানুষেরা কখনোই স্বর্গে যায় না। আপনারা হয়তো ভাবছেন এইসব মানুষেরা যদি স্বর্গে না যায় তাহলে কারা স্বর্গে যায়, কোন কর্ম করলে স্বর্গে যাওয়া যায়? তাহলে চলুন জেনে নেওয়া যাক। এক সময়ের কথা, মধ্যদেশে খুবই সুন্দর এবং শোভায়মান একটি নগর ছিল। সেই নগরে একদিন একসাথে চারজন ব্যক্তির মৃত্যু হয়। মৃত্যুর পর ওই চারজন ব্যক্তি স্বর্গের দরজায় এসে দাঁড়িয়ে থাকে। তাদের মধ্যে একজন ছিলেন রাজা, একজন ছিলেন পূজারী, একজন ছিলেন ব্যবসায়ী আর একজন ছিলেন শ্রমিক। তাদের মধ্যে কেউ জানতেন না যে কে স্বর্গে যাবে আর কে নরকে। সব স্বর্গের দরজা খোলার অপেক্ষায় দাঁড়িয়েছিলেন এবং সবাই নিজেদের মধ্যে কথা বলছিলেন। সবার প্রথমে রাজা বলল, আমি খুব ভালো একজন রাজা ছিলাম। আমি পৃথিবীর লোকে খুবই নাম যশ খ্যাতি অর্জন করেছি, তাই আমার খুবই সম্ভাবনা আমি স্বর্গে যাব। এরপর ব্যবসায়ী বলেন, আমি পৃথিবী লোকে থাকতে অনেক ধন অর্জন করেছি আর আমি সেই ধন সম্পদ দিয়ে হাজার হাজার মানুষকে সাহায্য করেছি, সেই জন্যে স্বর্গে তো আমিই যাব। এরপর পূজারী বললেন, তোমরা যে যাই বলো স্বর্গের দরজা খুলবে শুধুমাত্র আমার জন্যে, কারণ দিন রাত আমি ভগবানকে স্মরণ করেছি, ভগবানের পূজা অর্চনা করেছি। তখন সবাই ভাবল স্বর্গে তো পূজারীই যাবেন। সবাই যখন নিজের নিজের কথা রাখলেন তখন সবার নজরই শ্রমিকের ওপর পড়ে। তখন ওই শ্রমিক কিছু না বলে মাথা নিচু করে সেখানে চুপচাপ দাঁড়িয়ে রইলেন। এরপর স্বর্গের দরজা খুলে গেল। স্বর্গের দরজায় যমরাজ এসে দাঁড়ালেন। স্বর্গের ভেতরে একে একে সকলে প্রবেশ করল। যমরাজের পাশে চিত্রগুপ্ত বসেছিল। চিত্রগুপ্তের হাতে একটি পুস্তক ছিল। সেই পুস্তককে সবার কর্মের ব্যাপারে লেখা ছিল। যমরাজ সবার প্রথমে রাজাকে ডাকলেন এবং জিজ্ঞাসা করলেন, বলো তুমি তোমার জীবনে কি কি ভালো কর্ম করেছো? আমি তোমার এই কর্মের লেখা দেখে বিচার করব তুমি স্বর্গে যেতে পারবে কিনা। রাজা বলে, আমার রাজ্য যতটা বড় ছিল ততটাই সমৃদ্ধশালী ছিল। আমার রাজ্যের প্রজারা খুবই সুখী ছিল। আমি কখনো তাদের কোনো কিছুর অভাব হতে দিইনি। এই হলো আমার ভালো কর্ম। এরপর যমরাজ তার হাতে থাকা পুস্তকটি খুলে বললেন, তুমি সত্য বলছো? তুমি ভালো কর্ম করেছো? তোমার রাজ্যের প্রজারা সর্বদা সুখী ছিল, কিন্তু তুমি তোমার সাম্রাজ্যের সীমানা বাড়ানোর জন্য যত যুদ্ধ করেছো, সেই যুদ্ধের কারণে হাজার হাজার সৈনিক প্রাণ হারিয়েছে। সেই হাজার হাজার সৈনিকের পরিবারের দুঃখের কারণ তুমি হয়েছ, সেই জন্যে তুমি স্বর্গে যেতে পারবে না। এরপর ব্যবসায়ীর পালা। যমরাজ যখন ব্যবসায়ীকে জিজ্ঞাসা করলেন তোমার ভালো কর্ম কী ছিল, তখন ব্যবসায়ী বলল, আমি শত শত মানুষকে ভোজন করিয়েছি, হাজার হাজার টাকা আশ্রমে দান করেছি, আমি অসহায় অনেক গরিব মানুষকে ঘর করে দিয়েছি, এই সবই হচ্ছে আমার ভালো কর্ম। এরপর যমরাজ আবার তার পুস্তকটি খুলে দেখলেন এবং বললেন, তুমি ঠিকই বলেছ, তুমি তোমার জীবনে অনেক দান ধর্ম করেছো, কিন্তু তুমি যে টাকা দান ধর্ম করেছো সেই টাকা অর্জন করতে তুমি না জানি কত মিথ্যা কথা বলেছো, কত মানুষকে ঠকিয়েছো, সেই জন্যে তুমি স্বর্গে যাওয়ার যোগ্য নয়। এরপর পূজারীকে যখন জিজ্ঞাসা করা হলো তুমি তোমার জীবনে কি কি ভালো কর্ম করেছো, তখন পূজারী আত্মবিশ্বাসের সাথে বললেন, হে যমরাজ, আমি অসংখ্য মানুষকে জ্ঞান দিয়েছি, আমি হাজার হাজার হোম যজ্ঞ পূজা অর্চনা করেছি, দিন রাত শুধু ভগবানকে স্মরণ করেছি। এরপর যমরাজ পুস্তকটি দেখে বললেন, তুমি অনেক মানুষকে জ্ঞান দিয়েছো ঠিকই, কিন্তু তুমি সেই সব জ্ঞানের কথা নিজে কখনো স্মরণ করোনি, তুমি কখনো ভগবানের নামে পূজা অর্চনা নিঃস্বার্থভাবে করোনি, তাই তুমি স্বর্গে যেতে পারবে না। এইসব দেখে দিনমজুর আশ্চর্য হয়ে পড়লেন। তিনি এতক্ষণ যাদেরকে মহান ভেবে আসছিলেন, কিন্তু তাদের ব্যাখ্যা স্বর্গে এসে বদলে গেল। পৃথিবীতে যাদেরকে ভালো এবং মহান ভাবা হয়েছে, এখানে এসে তাদের আর কোনো গুরুত্ব নেই। এরপর দিনমজুরের পালা। যমরাজ তাকে কিছু বলার আগে সেই দিনমজুর বলে উঠলেন, হে প্রভু, আমি জানি আমি স্বর্গে যাওয়ার যোগ্য নয়, কিন্তু তবুও আমি বাইরে থেকে স্বর্গের দর্শন করতে চাই। এর থেকে আমার আর বেশি কিছু চাওয়ার নেই, কারণ স্বর্গে যাওয়ার মতো আমি কোনো কর্ম করিনি। আমি শুধু সারা জীবন পরিশ্রম করে গেছি, আর যেটুকুনি পয়সা অর্জন করতাম তা দিয়ে আমার পরিবারের মুখে খাবার তুলে দিতাম। তাই দান ধর্ম করার মতো আমার কাছে কিছুই ছিল না। আমি অন্যের সেবা কিভাবে করতাম? কারণ কাজ করার পর আমি যেটুকু সময় পেতাম সেই সময় আমার বৃদ্ধা পিতামাতার সেবা করতাম। এইসব করার পর আমি কখনো কখনো মন্দিরে যেতাম, আর ভগবান আমাকে যেভাবে রেখেছেন তার জন্য আমি ভগবানকে ধন্যবাদ জানাতাম। দিনমজুরের কথা শোনার পর যমরাজ পুস্তকটি খুবই মনোযোগ দিয়ে দেখলেন আর কিছুক্ষণ দেখতেই থাকলেন। দিনমজুরকে বললেন, হে বালক, তুমি ভেবে দেখো, তুমি কখনো তো ভালো কর্ম করেছো, দিনমজুর বললেন, হে প্রভু, আমার অল্প অল্প মনে আছে। একদিন আমি খুব ক্ষুধার্ত ছিলাম আর আমি তখন খাবার খেতে যাচ্ছিলাম। ঠিক সেই সময় একটি দুর্বল কুকুর, যে ঠিক মতো হাঁটতেও পারছিল না, কুকুরটি আমার কাছে আসে আর আমার খাবারের দিকে তাকিয়ে থাকে। তখন আমি দুর্বল কুকুরটিকে আমার খাবার খেতে দিই আর সেই দিন আমি খাবার না খেয়ে শুয়ে পড়ি। দিনমজুরের কথা শোনার পর যমরাজ মুচকি হাসলেন আর ওই দিনমজুরকে খুবই সম্মানের সাথে স্বর্গে নিয়ে গেলেন। বন্ধুরা, এই video থেকে আমরা এই শিক্ষাই পাই যে আপনাদের নিঃস্বার্থভাবে কর্ম করা উচিত। এই নিঃস্বার্থ কর্মই আপনার সমস্ত পাপকে ধুয়ে ফেলতে পারে। তাই যখন সুযোগ পাবেন নিঃস্বার্থভাবে ভালো মনে কর্ম করে যাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক ও কমেন্ট করে পাশে থাকবেন। হরে কৃষ্ণ।